নমস্কার বন্ধুরা, Star Bangla pro চ্যানেলে আপনাদের স্বাগত। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখব ফেসবুকের পাসওয়ার্ড ভুলে গেলে কিভাবে রিকভারি করবেন। তো বন্ধুরা, শুধু ফেসবুক নয়, আমাদের ফোনে এরকম অনেক অ্যাপ্লিকেশান আছে যেগুলো আমরা ইমেল আইডি এবং পাসওয়ার্ড দিয়ে সেভ করে রাখি। তো বন্ধুরা, যে কোনো অ্যাপ্লিকেশানের পাসওয়ার্ড যদি আপনি ভুলে যান সেটি কিন্তু খুব সহজেই আপনি বের করতে পারবেন। তো বন্ধুরা, আজকে খুব সহজ একটি পদ্ধতি আপনাদের সঙ্গে শেয়ার করব, যার সাহায্যে আপনারা ভুলে যাওয়া পাসওয়ার্ড কিন্তু খুব সহজেই দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, এখনকার দিনে আমরা প্রত্যেকেই কিন্তু স্মার্টফোন ব্যবহার করি এবং যখনই আমরা কোনো অ্যাপ্লিকেশানে ইমেল আইডি এবং পাসওয়ার্ড দিই সেটি কিন্তু আমাদের ফোনে সেভ হয়ে থাকে। তো বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো আপনাদের ভুলে যাওয়া পাসওয়ার্ডটি কিভাবে বের করবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আমরা সরাসরি চলে এসেছি মোবাইল স্ক্রিনে। আজকে আমরা দেখে নেব ফেসবুকের ভুলে যাওয়া পাসওয়ার্ড কিভাবে বের করব। তো বন্ধুরা, আমাদের প্রত্যেকের ফোনেই ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশানটি অবশ্যই থাকে। তো সবার প্রথম এখান থেকে আমরা ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশানটি ওপেন করব। অ্যাপ্লিকেশানটি ওপেন করার পর একদম ওপরের দিকে আপনারা থ্রি ডট দেখতে পাচ্ছেন, এই থ্রি ডটের ওপর ক্লিক করুন। থ্রি ডটের ওপর ক্লিক করার পর আপনাদের সামনে একটি নেক্সট পেজ ওপেন হবে। এখানে দেখুন, একদম নিচের দিকে আপনারা সেটিংস নামে একটি অপশান পাচ্ছেন, এই সেটিংস অপশানে ক্লিক করুন। ক্লিক করার পরে আপনাদের সামনে একটি নেক্সট পেজ ওপেন হবে। এখানে দেখুন, একদম প্রথমেই আপনারা একটি অপশান পাচ্ছেন পাসওয়ার্ড ম্যানেজার। এই পাসওয়ার্ড ম্যানেজারের ওপর ক্লিক করুন। এরপর আপনাদের সামনে একটি নেক্সট পেজ ওপেন হবে। দেখুন, আপনার ফোনে যত অ্যাপ্লিকেশান থাকবে সব কিন্তু এখানে শো করবে। মানে যেই অ্যাপ্লিকেশানগুলোই আপনি ইমেল আইডি এবং পাসওয়ার্ড দিয়ে সেভ করেছেন সেগুলি কিন্তু সব এখানে শো করবে। দেখুন, আমার ফোনে যত অ্যাপ্লিকেশান আমি ইমেল আইডি পাসওয়ার্ড দিয়ে সেভ করেছি প্রত্যেকটি অ্যাপ্লিকেশান কিন্তু এখানে শো করছে। তো এখান থেকে আপনারা যে কোনো অ্যাপ্লিকেশানের পাসওয়ার্ড কিন্তু দেখে নিতে পারবেন। তো আজকে আমরা যেহেতু ফেসবুকের পাসওয়ার্ড নিয়ে কথা বলছি, ফেসবুকের ওপর আমি ক্লিক করব। তো দেখুন, এখানে আমার ফেসবুকের তিনটে অ্যাকাউন্ট আছে, ফেসবুকের ওপর ক্লিক করব। এখানে আমি লকটি ওপেন করে নেব। ওপেন করার পর দেখুন, আমার ফোনের প্রথম ফেসবুক প্রোফাইল, সেকেন্ড প্রোফাইল এবং থার্ড প্রোফাইল তিনটেরই ইমেল আইডি এবং পাসওয়ার্ড দেওয়া আছে। এইভাবেই কিন্তু আপনারা খুব সহজেই আপনাদের ভুলে যাওয়া পাসওয়ার্ড বের করতে পারবেন। শুধু ফেসবুক নয়, আপনাদের ফোনের যে কোনো অ্যাপ্লিকেশানের পাসওয়ার্ড ভুলে গেলেই কিন্তু আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন আপনাদের ফোনে কি পাসওয়ার্ড দিয়েছিলেন। তো বন্ধুরা, এটি সবথেকে সহজ পদ্ধতি। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।